এসপি এলিট ক্লাসের যে ডেস্কটপগুলো আছে সেগুলোতে আমরা কীভাবে উইন্ডোজ দিব। প্রথমে আমরা অবশ্যই একটা বুট করে নিব আমাদের পেনড্রাইভে। দেন হচ্ছে আমাদের পাওয়ার বাটনটি প্রেস করার সাথে সাথে আমাদের যে ইএস যে বাটনটি আছে কর্নারে, একদম সর্বশেষ কর্নারে, সেটি প্রেস করাই বেটার। আমরা অনেক সময় হচ্ছে আমাদের এফ টেন এফ নাইন হচ্ছে প্রেস করা লাগে, তবে এসপির ক্ষেত্রে সেটা এফ টেন হয়ে থাকে। তো আমরা safe for safe side S C বাটনটা প্রেস করাই উত্তম। আপনারা যতক্ষণ পর্যন্ত বুট মেনু না আসতে আসবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে প্রেস করাই ভালো। তারপর হচ্ছে এখানে আসার পর আমাদের প্রথমে হচ্ছে আমাদের যে বায়োস অপশনটি আছে সেটাকে হচ্ছে একটু ইয়ে করে নিতে হবে। এফ টেন প্রেস করে আপনার ডিরেক্টলি পেন ড্রাইভটি হচ্ছে লোড করার পর আপনার ডিরেক্টলি এফ টেন ইউজ করলেও পারেন সেটা। এখন এফ টেন দেওয়ার পর প্রেস করার পর আসবে, তখন আমাদের অ্যাডভান্স অপশনে যেতে হবে। সরি, আমি একটু উপরের দিকে তুলতে ভুলে গেছিলাম। তো এরকম আসার পর অ্যাডভান্স অপশনে আসবেন, আসার পর দেন হচ্ছে আমাদের যে বুট অপশনটি আছে, কনফিগার অপশনটি, সেখানে আসার পর নিচে এরকম হচ্ছে দেখবেন যে ইউএফআই যে বুটিং যে অর্ডারটা, এটা হচ্ছে আমাদেরটা বাই ডিফল্ট সেকেন্ড থাকে, তো আমরা এটা ফার্স্টে নিয়ে নিব, যাতে হচ্ছে আমাদেরটা মানে কি বলে সেটা, আমাদের ইয়াটা পাওয়ার পর পেন ড্রাইভটি দেওয়ার পর সাথে সাথে সেটা পেয়ে যায় আর কি। সেটা এফ টেন প্রেস করে এটা আমরা উপরে তুলে নিব। তারপর হচ্ছে ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর তারপর হচ্ছে আমি এএস টি প্রেস করব, কারণ হচ্ছে এটা প্রেস করলে আমার হচ্ছে সেভ করা লাগবে, যেটা আমি চেঞ্জ করলাম যে উপরে নিলাম, সেটা প্রেস করার পর দেন সেভ দেওয়ার দিয়ে দিব আর কি। এই যে সেভ হয়ে গেল। সেভ হওয়ার পর দেন আমরা অফ অন করব। অফ অন করার আগের মতো আবার সেম প্রসেস অফ করব। অফ করে তখন ইএসসি যে বাটনটা আছে কর্নারের, সেটাই হচ্ছে আমরা প্রেস করে রাখবো। প্রেস করে মানে আপনার বারবার প্রেস করবো আর কি। প্রেস করার পর দেন হচ্ছে আমাদের বুটিং অপশনটা আসবে। এই তো অন করলাম। দেন আমরা হচ্ছে এরকম করে প্রেস করব। আবার প্রথম যে এরকম করে করছিলাম সেটিংসটা চেঞ্জ করার জন্য, এরকম করে করবো আর কি, প্রেস করতে থাকবো। দেন আমাদের হচ্ছে বুটিং অপশনটা চলে আসবে এখানে উপরে, কন্টিনিউ বুট দিয়ে দিলে আমরা হচ্ছে উইন্ডোজের জন্য এটা রেডি। একটু ওয়েট করা লাগবে, তারপর একটু ওয়েট করার পর এই যে চলে আসলো আমাদের উইন্ডোজের যে।